রেকর্ড ১০ লাখ টাকা প্রাইজমানির জাতীয় ব্যাডমিন্টন শুরু হয়েছে আজ। শহীদ তাজউদ্দিন আহমেদ ইনডোর স্টেডিয়ামে উদ্বোধনী দিনে হাজির জাতীয় দলের এক ঝাঁক সাবেক তারকা ক্রিকেটার। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। ছিলেন ক্রিকেট দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমন ও খালেদ মাসুদ পাইলট, সাবেক ক্রিকেটার জাবেদ ওমর বেলিম ও সানোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান। আরও উপস্থিত ছিলেন ব্যাডমিন্টন ফেডারেশনের সহসভাপতি তারিকুল ইসলাম চৌধুরী, সাধারণ সম্পাদক রাসেল কবির সুমন ও কাবাডি ফেডারেশনের সাধারণ সম্পাদক এস.এম. নেওয়াজ সোহাগ। এক বছর পর শুরু হওয়া ৬ দিন ব্যাপী এবারের আসরে দেশের ৮ বিভাগের ৬৩ জেলা, ১০টি করে বিশ্ববিদ্যালয় ও সংস্থা এবং ৩টি শিক্ষা বোর্ডের ৪৫৭ জন শাটলার পদকের জন্য লড়বেন। সবার অংশগ্রহণকে সাধুবাদ জানিয়েছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে ডিসেন্ট্রালাইজেশন প্রোগ্রামে আমরা প্রত্যেকটা জেলায় জেলায় ক্রিকেট নিয়ে যাচ্ছি, এখানে ৬৪ জেলার মধ্যে ৬৩টি জেলায় আজকে এখানে এসছে ব্যাডমিন্টন খেলতে। এ দেখে খুব আপ্লুত হচ্ছে যে দেশের প্রত্যন্ত অঞ্চলে শুধু ব্যাডমিন্টন নয়, সব স্পোর্টস পৌঁছে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের একটা বড় সাফল্য।
ব্যাডমিন্টনের প্রতি আলাদা টান আছে ফুটবল ফেডারেশনের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসানের। ব্যাডমিন্টনের প্রতি সহযোগিতার কথা জানিয়েছেন ইমরুল হাসান।
আমি যখন ছাত্র ছিলাম তখন কিন্তু বাংলাদেশে ব্যাডমিন্টন বিভিন্ন টুর্নামেন্ট দেখতাম। সেই টুর্নামেন্টের সাথে কম্পারিজন যদি করতে যাই, মাঝখানে কিন্তু ব্যাডমিন্টন অনেক দূর পিছিয়ে ছিল। আপনারা জানেন যে আমি যতদূর জানি গত ১০ বা ৯ কিংবা ১০ বছর কোনো ব্যাডমিন্টনের লিগ হয় না। তো সেখান থেকে বেরিয়ে এসে যে এরা একটা এতটা জাঁকজমকপূর্ণ টুর্নামেন্ট করতে পেরেছে, সেই জন্য আমি নতুন কমিটিকে অভিনন্দন জানাই। ফুটবল এবং ব্যাডমিন্টনকে কীভাবে পারস্পরিক যোগাযোগ বৃদ্ধি করা যায়, তো আমাদের কিছু আনঅফিসিয়াল কথাবার্তা হয়েছে।
সিনিয়রদের জন্য এই প্রতিযোগিতার আয়োজন, তাই ১৬ বছরের নিচের কোনো শাটলার খেলতে পারবেন না জাতীয় ব্যাডমিন্টনে। এই প্রতিযোগিতায় সহযোগিতা করছে ডেরা রিসোর্ট অ্যান্ড স্পা এবং বিমান বাংলাদেশ। এস আলম শিপলু, Khela Pratidin, Dhaka.